এখন থেকে জিডি করার জন্য আপনাকে আর থানায় গিয়ে হয়রানির শিকার হতে হবে না। বাংলাদেশ পুলিশ একটা ওয়েবসাইট চালু করেছে, যার মাধ্যমে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে খুব সহজেই জিডি করে ফেলতে পারেন। বিষয়টা খুবই সিম্পল। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। অনলাইনে জিডি করার বিষয়টি আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। এক্ষেত্রে যে কোনো একটা ব্রাউজার ইউজ করতে হবে, কারণ এখনো এটার অ্যাপস চালু হয়নি। আমি আপনাদেরকে এটা দেখাবো কম্পিউটার থেকে, কারণ কম্পিউটার থেকে করলে একটু সহজে দেখানো যায়, একটু সহজে আপনাদেরকে বোঝানো যায়। চলুন তাহলে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। শুরুতেই আপনাকে আপনার কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ওকে, এক্ষেত্রে আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখান থেকে আমি সার্চ বারে গিয়ে বা অ্যাড্রেস বারে গিয়ে লিখবো হচ্ছে জিডি, জিডি লিখে একটি ডট দিব, তারপর লিখবো police, P O L I C E, তারপরে একটা ডট দিয়ে লিখবো জিওভি, জিও ভি ডট, তারপর হচ্ছে ভিডি। আমি আবারও বলছি G D dot police dot gov dot V D. এটা আমি স্ক্রিনেও দেখাচ্ছি, যাদের প্রবলেম হচ্ছে জাস্ট তারা একটু দেখে নেবেন। ওকে, ভালো করে দেখে নেবেন। এখন আমি এন্টার বাটনে প্রেস করে দিচ্ছি। ওকে, এখন দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ওয়েবসাইট আমার সামনে চলে আসছে। এখন শুরুতেই আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। ওকে, এই পাশে দেখেন রেজিস্ট্রেশন নামে একটা বাটন রয়েছে, জাস্ট এইটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন এখান থেকে বলছে যে আপনি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েও হচ্ছে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, জন্ম নিবন্ধন নাম্বার দিয়েও করতে পারবেন, দেশি পাসপোর্ট দিয়েও করতে পারবেন, অথবা আপনি যদি বিদেশি হয়ে থাকেন তাহলে বিদেশি পাসপোর্ট দিয়েও করতে পারবেন। এক্ষেত্রে আমি জাতীয় পরিচয়পত্র দিয়ে করবো, সো জাতীয় পরিচয়পত্রের উপর ক্লিক করছি। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে শুরুতেই যে অপশনটা দেখাচ্ছে এখানে হচ্ছে আমার এনআইডিতে যে জন্মসালটা রয়েছে এইটা এখানে দিতে হবে। সো এটার উপর ক্লিক দিলাম, দেওয়ার পর এখন এখান থেকে শুরুতেই হচ্ছে বৎসর সিলেক্ট করে দিব। আমার যে বৎসর রয়েছে জন্মসাল এইটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে হচ্ছে আমি মাস দিয়ে দিলাম, তারপর এখান থেকে হচ্ছে আমি ডে দিয়ে দিলাম বা দিন দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার রয়েছে সেটা আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। ওকে, আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়া হয়েছে। এখন এই পাশে দেখেন ভেরিফাই নামে একটা বাটন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক দিই। ওকে, এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে সাকসেসফুলি ভেরিফাইড, তার মানে হচ্ছে আমার এনআইডিটা পাওয়া গিয়েছে এবং আমার এনআইডির যত ইনফরমেশন রয়েছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। ওকে, এক্ষেত্রে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে পরবর্তী নামে একটা বাটন পেয়ে যাব, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বলছে একটা ছবি সিলেক্ট করে দিতে। এক্ষেত্রে আপনার কাছে যদি আপনার কম্পিউটার যদি পাসপোর্ট সাইজের ছবি দেখে থাকে তাহলে সেটাও দিতে পারেন, না থাকলেও আপনি নর্মাল ছবিও দিতে পারেন। এক্ষেত্রে আমি চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ডেস্কটপে এই ছবিটা রয়েছে, আমি এই ছবিটা সিলেক্ট করে এখানে আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে সিগনেচার চাচ্ছে, সো এক্ষেত্রে আপনারা একটা সাদা কাগজে সিগনেচার করে সেটা আপনার ছবি তুলে আপনার কম্পিউটারে নিয়ে যেতে পারেন। আর যদি আপনি এটা ফোন থেকে করে থাকেন তাহলে ছবি তোলার পর এটা জাস্ট অ্যাটাচ করে দিবেন। ওকে, এক্ষেত্রে আমরা চুজ ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমার সিগনেচারটা এখানে রয়েছে এটা সিলেক্ট করে এখানে ওপেন বাটনে ক্লিক দিয়ে দিলাম। এখন আমি পরবর্তী নামে যে বাটনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। এখন এখান থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য চাচ্ছে, তার মধ্যে হচ্ছে ফোন নাম্বার। ওকে, এই ক্ষেত্রে আপনাদের মাস্ট বি একটি সচল ফোন নাম্বার দিতে হবে। এক্ষেত্রে আমি আমার সচল একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
ওকে, আমার ফোন নাম্বার দেওয়া শেষ। এখন ফোনের অপারেটর সিলেক্ট করতে বলছে। এক্ষেত্রে আমার এটা হচ্ছে গ্রামীণ ফোন, আমি এখান থেকে গ্রামীণ ফোন সিলেক্ট করে দিলাম। এখন একটা সচল ইমেল নাম্বার চাচ্ছে, আমি আমার একটা ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এখন একটা পাসওয়ার্ড চাচ্ছে, আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি উপরে যে পাসওয়ার্ডটা বসিয়েছি সেম পাসওয়ার্ডটা আমি নিচেও বসিয়ে দিব। ওকে, এবারে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার, ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দুইটা সিকিউরিটি কোয়েশ্চেন রয়েছে, সেগুলো দিতে হবে। আর এটা দিতে হবে মূলত যদি আমাদের অ্যাকাউন্টে পরবর্তীতে কোনো সমস্যা হয় তখন আমরা এই সিকিউরিটি কোয়েশ্চেন দ্বারা কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টকে উদ্ধার করতে পারবো। ওকে, আমি শুরুতে সিলেক্ট বাটনটাতে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা প্রশ্ন বা যে কোনো একটা কোয়েশ্চেন আমাকে সিলেক্ট করতে হবে। আপনার প্রিয় খেলাধুলা কি, এটা আমি সিলেক্ট করলাম। এখান থেকে আমি দিয়ে দিলাম হচ্ছে ফুটবল। আমার ফার্স্ট কোয়েশ্চেনের আনসার দেওয়া হয়েছে। এখন সেকেন্ড কোয়েশ্চেনে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আরো একটা প্রশ্ন সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি সিলেক্ট করলাম যে আপনার বিবাহ বার্ষিকী কবে। ওকে, আমি আমার বিবাহ বার্ষিকী এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিলাম। এখন আমি পরবর্তী যে বাটনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন আমার ফোন নাম্বারে একটা কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। চার সংখ্যার একটা কোড, আমি এটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। ওকে, এটার উপর ক্লিক দিয়ে ওয়ান, তারপর হচ্ছে থ্রি নাইন সিক্স দেওয়ার পর পরবর্তী যে বাটনটা রয়েছে জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখাচ্ছে যে আপনাকে স্বাগতম, তার মানে হচ্ছে আমার রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি হয়েছে। এখন এখান থেকে আমি কন্টিনিউ যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। ওকে, নেক্সট স্টেপ শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় বলি যে অনলাইনে জিডির যে রেজিস্ট্রেশন রয়েছে সেটা কিন্তু আপনারা লাইফে একবারই করবেন। সো এই ক্ষেত্রে অবশ্যই এটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনার গুরুত্বপূর্ণ ডায়েরিতে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দুটোই ভালো করে লিখে রাখুন। ওকে, আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপরে হচ্ছে আপনার পাসওয়ার্ড, সবগুলো লিখে রাখুন, ঠিক আছে? কারণ এটা ইন ফিউচারে আপনি যদি কখনো জিডি করতে চান তাহলে মাস্ট বি আপনার এটা লাগবে। এখন আমরা দেখাবো আপনাদেরকে আসলে কিভাবে জিডি করতে হয়। জিডি করতে গেলে এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, সেক্ষেত্রে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আপনি কি জন্য জিডি করতে যাচ্ছেন। আপনার কোনো কিছু চুরি গিয়েছে, হারানো গিয়েছে, তারপর হচ্ছে আপনি কোনো কিছু পেয়েছেন বা অন্যান্য কোনো আবেদন থাকলে বা যানবাহন, মানুষ বা অন্যান্য যে কোনো কিছু থাকলে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। এই ক্ষেত্রে আমি দিয়ে দিব হচ্ছে এখান থেকে ধরেন আমার চুরি গিয়েছে, চুরিতে আমি ক্লিক করলাম। চুরিতে ক্লিক করার পর এখান থেকে দেখাচ্ছে যানবাহন অথবা অন্যান্য। ওকে, আমি এখান থেকে অন্যান্য সিলেক্ট করে দিচ্ছি। অন্যান্য সিলেক্ট করার পর এখন দেখেন এখান থেকে বেশ কিছু জিনিস দেখাচ্ছে। আমি এখান থেকে মোবাইল ফোন সিলেক্ট করছি, যার যেটা দরকার সে সেটাই সিলেক্ট করবেন। ওকে, আমি এখান থেকে মোবাইল ফোন দিয়ে দিচ্ছি। মোবাইল ফোন দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে দেখেন ধরন দেখাচ্ছে। সো এখান থেকে সিলেক্ট অনে দিলাম, দেওয়ার পর হচ্ছে এখান থেকে বাটন ফোন। ওকে, এটা আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি মডেল নাম্বার দিয়ে দিলাম ফোনের, N O K I N Nokia hmm five three one zero.
দেওয়ার পর এখন এখান থেকে দেখাচ্ছে অপারেটিং সিস্টেম, তারপর হচ্ছে এই ফোনের আইএমইআই নাম্বার দিতে হবে। এখন একটা জিনিস আপনাদেরকে বলি, এক একটা জিডি করতে গেলে এক একটার জন্য এক এক ধরনের ইনফরমেশন দরকার হবে। ফোন চুরি গেলে একরকম ইনফরমেশন, সার্টিফিকেট চুরি গেলে এক ধরনের ইনফরমেশন, বা হারিয়ে গেলে এক ধরনের ইনফরমেশন। সো এক একটার জন্য এক একটা। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই বিষয়গুলো ফুলফিল করে তারপর আমি আপনাদের সাথে আবারও যুক্ত হচ্ছি। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, মোবাইলের যে তথ্যগুলো ছিল সবগুলা কিন্তু আমি ফুলফিল করে দিয়েছি। এখন নিচের একটা অপশন রয়েছে শনাক্তকরণের তথ্য, এখানে ক্লিক দিয়ে আপনি শনাক্তকরণের বিভিন্ন তথ্য দিতে পারেন। ধরেন এক্ষেত্রে হচ্ছে কালার, কালারের ক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমরা দিয়ে দিব হচ্ছে ধরেন হচ্ছে ব্ল্যাক। ওকে, তারপর হচ্ছে মেমোর কোনো ছবি থাকলে সেটা দিতে পারেন, অথবা এখান থেকে আদার্স ইনফরমেশনগুলো যদি আপনার থাকে তাহলে সেক্ষেত্রে দিতে পারেন, না দিতে পারলেও কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে হচ্ছে স্থান, সময় এবং ঘটনার বিবরণ, এক্ষেত্রে কোথা থেকে হারিয়ে গিয়েছে এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরুন আমার ঢাকা থেকে হারিয়ে গিয়েছে, জেলা সিলেক্ট করতে হবে, জেলাও ঢাকা দিয়ে দিলাম। তারপর এখান থেকে থানা সিলেক্ট করতে বলছে, এখান থেকে ধরেন আমি হচ্ছে থানাটাও দিয়ে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সমস্ত তথ্যগুলো কিন্তু ফুলফিল করা হয়েছে। এখন ঘটনার বিবরণটা মাস্ট বি আমাকে দিতে হবে, আসলে কি হয়েছিল বা কিভাবে হারিয়েছিল। সো এটা বাংলায় বা ইংলিশে যেভাবেই চান আপনারা সেভাবেই লিখতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমার সমস্ত তথ্যগুলো কিন্তু ফুলফিল করা হয়েছে। নিচের দিকে রয়েছে অ্যান্টি ফ্রড, এটা যদি আপনি আপনার নিজের জন্য করে থাকেন তাহলে এই অপশনটা সিলেক্ট করবেন, অন্য কারোর জন্য করলে সেটা অন্যজন সিলেক্ট করে দিবেন। আমি নিজের জন্য করছি, এটা লিখে আমি পরবর্তী যে বাটনটা রয়েছে এখানে একটা প্রেস করে দিব। এখন দেখেন এখান থেকে আমার ফোনের কিন্তু ডিটেলস দেখাচ্ছে, মানে আমি যেসব তথ্য দিয়েছি সবগুলো এখান থেকে দেখাচ্ছে। ওকে, এখন দেখেন এখান থেকে এডিট নামে একটা বাটন দেখাচ্ছে। এক্ষেত্রে আপনার যদি মনে হয় যে কোনো তথ্য ভুল রয়েছে বা কোনো তথ্যতে প্রবলেম রয়েছে, সেক্ষেত্রে এডিট বাটনে ক্লিক করে আপনি আবার সেই তথ্যটাকে সংশোধন করে আবার এখানে চলে আসতে পারেন। ওকে, সো এখান থেকে সবগুলো দেখাচ্ছে। এখন ফাইনাল সাবমিট যে বাটনটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিলেই আমার জিডি কিন্তু সাবমিট হয়ে যাবে। ওকে, আমি ফাইনাল সাবমিট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, এখনই আপনারা দেখতে পারবেন যে আমার জিডিটা আসলে সাবমিট হয়ে গেছে। এই যে দেখেন এখান থেকে দেখাচ্ছে অনলাইন জিডি কোডটি সংরক্ষণ করুন। এক্ষেত্রে আপনার এই যে কোড রয়েছে এই কোডটা মাস্ট বি প্রয়োজন, এটা অবশ্যই আপনারা আপনাদের ডায়েরিতে লিখে রাখবেন, কারণ এটা হচ্ছে আপনার জিডি নাম্বার। ওকে, এখন আপনার জিডিটা কিন্তু করা হয়ে গেল। এখন এটাকে আপনি প্রিন্টার দিয়ে প্রিন্টও করে নিতে পারেন, আর না করলেও আপনি জাস্ট এটাকে আপনি অবশ্যই এই কোডটা সংরক্ষণ করে ফেলবেন, কারণ এটাই আপনার জিডি নাম্বার। এখন আমরা যে কাজটা করব, গো ব্যাক টু হোম এই বাটনে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই আগের ড্যাশবোর্ডটুকু দেখাচ্ছে। এখান থেকে অপেক্ষমান আবেদন হচ্ছে এই একটা দেখাচ্ছে। এখান থেকে আমার আবেদনপত্র যদি গৃহীত হয় তাহলে এখানে ওয়ান দেখাবে, তারপর অগৃহীত হলে সেটাও এখানে দেখাবে, আর যদি এটা তদন্তাধীন থাকে তাহলে সেখান থেকে কিন্তু সংখ্যাটা দেখাবে, আর নিষ্পত্তি হয়েছে কিনা সেটাও কিন্তু এখান থেকে দেখাবে। সো বুঝতেই পারছেন জিডি হওয়ার পর পুলিশ যে স্টেপ দেওয়ার সেটা কিন্তু তারা নেবে। ওকে, আর এই ড্যাশবোর্ড থেকে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার সেই আবেদনপত্রটির কি অবস্থা।
সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে জিডি করে ফেলতে পারেন, যেটা হয়তো বা একসময় থানায় গিয়ে করার প্রয়োজন হতো। জাস্ট এটা এখন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসেই করতে পারছেন এবং আপনারা দেখতেও পাচ্ছেন যে আসলে আপনার আবেদনপত্রটা কি অবস্থায় রয়েছে। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর এই ভিডিওটি মাস্ট বি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে হয়তো বা আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তাদের অনেক বেশি উপকার হতে পারে।